এই বন্ধু আয় ঘুরে আসি, বস।
এই শুনে বাচ্চা, তুই চালা, আমি গাড়িতে চড়বো না,
তাহলে কি চালাবে?
আমি চালাবো।
না আমি চালাবো।
তুই নাম নাম, দেখ তুই বস এখানে বস বাড়া।
কি বলবি বল, তাড়াতাড়ি বল।
দেখ বন্ধু, তুই গাড়ি চালাবি ঠিক আছে, সামনে দেখ
সামনে কি?
ওটা কি বল।
সামনে তো শ্মশান।
বুঝতেই পারছিস তুই গাড়ি চালালে আমি আমাদের ওইখানটায় যেতে হবে।
এ মারা, ঠিক আছে তাহলে যেতে হবে না, তুই যা, আমি যাব না।
যাবো না তোর সাথে, তাও ঠিক আছে, আমি একা একাই যাবো বাড়া।
চললাম, তোকে যেতে হবে না আমার সাথে।
তোর যেতে হবে না বাড়া, তুই গাড় মারা।